গত রোজার ঈদের মতো এবার কোরবানি ঈদেও অনেকগুলো ছবি আমাদের হলো পর্দা কাঁপাবে এবং সেই ছবিগুলো আপনাদেরকে বলছি। আমাদের যে ছবিগুলা সেগুলোর মধ্যে আছে এই সবচেয়ে টপ ফেভারিটে আছে শাকিব খান, তারপরে আছে মোশাররফ করিম এবং তার পাশাপাশি এই সিনেমাগুলোর চালিকা শক্তি হিসাবে থাকছে নায়িকারা। তবে এবার সবচেয়ে বেশি হলো ছবি হয়েছে এবং সবচেয়ে টপে আছে রোজার ঈদের সবচেয়ে টপে আছে আপনার বরবাদ সিনেমা। এবং এবার গতবার ঈদেতে ছিল আপনার শাকিব খানের সাথে ইধিকা এবং সিয়াম, পূজা চেরি এবং ফারজানা তারি। এবং আরেকটি সিনেমাতে আছে বাঁধন, তারপরে আপনার শাকিব খানের বরবাদ এবার গতবার করেছিল, এইবার শাকিব খানের সিনেমাও মাতাবে তা তেগি এবং অন্যান্য সিনেমাগুলো খুব ভালো চলবে আশা করা যাচ্ছে। এবং এখানে সিনেমার মধ্যে আছে জয়া আহসান বিশেষ চরিত্র অভিনয় করবেন এবং তাছাড়া শুভ, আরিফিন শুভ, পূজা চেরি আবার ব্যাক করে ফিরে আসতে চান। এবং সিনেমা সবগুলোই ভালো, আপনারা দেখবেন, হলমুখী হবেন এবং সুপারহিট সিনেমা সবগুলাই এবং আপনারা দেখবেন।